আসসালামু আলাইকুম, শুভরাত্রি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল বাকারা আয়াত দুইশো আটষট্টি। সাথে ক্ষমার ও অনুগ্রহের ওয়াদা করেছেন এবং আল্লাহ প্রাচুর্যের অধিকারী মহাজ্ঞানী। যাকে ইচ্ছে তিনি হেকমত দান করেন এবং যে ব্যক্তি এই জ্ঞান প্রাপ্ত হয় নিঃসন্দেহে সে মহাসম্পদ প্রাপ্ত হয় এবং উপদেশ তারাই গ্রহণ করে যারা জ্ঞানী। তোমরা যে ব্যয় করো কিংবা যে কোনো মানত করো, আল্লাহ নিশ্চয়ই তা জানেন, কিন্তু জালিমদের জন্য কোনো সাহায্যকারী নেই। যদি তোমরা যদি তোমরা প্রকাশ্য দান করো তবে তাও উত্তম, আর যদি তোমরা তা গোপনে করো এবং তা অভাব অভাবগ্রস্তদের দান করো তবে তা তোমাদের জন্য আরও উত্তম। অধিকন্তু তিনি তোমাদের কিছু গুনাহ মোচন করে দিবেন। বস্তুত যা কিছু তোমরা করছো আল্লাহ তার খবর রাখেন। তাদেরকে ঠিক পথে নিয়ে আসা তোমার দায়িত্ব নয়, বরং আল্লাহ যাকে ইচ্ছে ঠিক পথে পরিচালিত করেন। বস্তুত তোমরা যা কিছু ব্যয় করো তা তোমাদের নিজেদের জন্যই এবং তোমরা তো শুধু আল্লাহর সন্তুষ্টির জন্যই ব্যয় করে থাকো। এবং যা কিছু তোমরা মাল হতে ব্যয় করবে তোমাদের তার ফল পুরোপুরি দেওয়া হবে এবং তোমাদের প্রতি অন্যায় করা হবে না। ওটা সেই অভাবগ্রস্তদের প্রাপ্য যারা আল্লাহর পথে আবদ্ধ আছে, দেশ দেশময় ঘুরে বেড়াতে পারে না। ভিক্ষাবৃত্তি অবলম্বী না হওয়ার কারণে অজ্ঞ লোকেরা তাদেরকে অভাবমুক্ত অভাবমুক্ত মনে করে। তাদের চেহারা দেখে তুমি তাদেরকে চিনতে পারবে। তারা লোকদের কাছে নাছোড় হয়ে ভিক্ষা করে না। এবং তোমাদের মাল হতে যা কিছু ব্যয় করবে নিশ্চয়ই আল্লাহ সেই সম্পর্কে সুপরিজ্ঞাত। যারা নিজেদের মাল রাতে নিজেদের মাল রাতে ও দিনে প্রকাশ্য অপ্রকাশ্য ব্যয় করে থাকে, তাদের জন্য সেই দানের সোয়াব তাদের প্রতিপালকের নিকট রয়েছে এবং তাদের কোনো ভয় নেই, তারা চিরন্তন হবে না। যারা সুদ খায় তারা সেই লোকের মতো দাঁড়াবে যাকে শয়তান স্পর্শ দ্বারা বেহুঁশ করে দেয়। এবং এ শাস্তি এজন্য যে তারা বলে ক্রয় বিক্রয় সুদের মতোই, অথচ কারবারকে আল্লাহ হালাল করেছেন এবং তিনি সুদকে হারাম করেছেন। সুতরাং যার নিকট তার প্রতিপালকের পক্ষ হতে উপদেশবাণী পৌঁছল এবং সেই বিরত হল, পূর্বে যা সুদের আদান-প্রদান হয়ে গেছে তা তারই, তার বিষয় আল্লাহর জিম্মায়। এবং যারা আবার আরম্ভ করবে তারাই অগ্নির বাসিন্দা, তারা তাতে চিরকাল থাকবে। আল্লাহ সুদকে বিলুপ্ত করেন এবং খয়রাতকে বৃদ্ধি করেন। আল্লাহ অকৃতজ্ঞ পাপীদেরকে ভালোবাসে না। যারা ঈমান আনে, সৎ কাজ করে, নামাজ কায়েম করে এবং যাকাত আদায় করে, তাদের জন্য তাদের প্রতিপালকের নিকট সওয়াব নির্ধারিত আছে, তাদের কোনো ভয় নেই, তারা তারা চিরন্তন না। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং বাকি সুদ ছেড়ে দাও, যদি তোমরা ঈমানদার হও। অতঃপর যদি না ছাড়ো, তবে আল্লাহ ও তার রসূলের নিকট হতে যুদ্ধের ঘোষণা শুনে লও। কিন্তু যদি তোমরা তাওবা করো, তবে তোমরা তোমাদের মূলধন পাবে, এতে তোমাদের দ্বারা অত্যাচার হবে না, আর তোমরাও অত্যাচারিত হবে না। যদি সে ঋণ গ্রহণকারী দরিদ্র হয়, তবে সচ্ছল অবস্থা আসা পর্যন্ত অবকাশ দিবে, আর মাফ করে দেওয়া তোমাদের পক্ষে অতি উত্তম, যদি তোমরা জানতে। তোমরা সেই দিনের ভয় করো যেদিন তোমাদেরকে আল্লাহর দিকে ফিরিয়ে নেওয়া হবে, অতঃপর প্রত্যেক লোককে তার কৃতকর্মের বিনিময় দেওয়া হবে এবং তারা বিন্দুমাত্র অত্যাচারিত হবে না। হে হে বিশ্ববাসীগণ, যখন তোমরা নির্দিষ্ট সময়ের জন্য ধারে ধারে কারবার করবে, তখন তা লিখে রাখবে। তোমাদের মধ্যে যেন কোনো একজন লেখক ন্যায্যভাবে লিখে দেয়। লেখক যেন লিখতে অস্বীকার না করে, যেরূপ আল্লাহ তাকে শিক্ষা দিয়েছেন, কাজেই সে যেন লিখে এবং ক কর্জগ্রহীতা যেন লেখার বিষয়বস্তু বলে দেয় এবং তার প্রতিপালকের আল্লাহর ভয় রাখে এবং প্রাপ্য হতে যেন কোনো প্রকারের কাটছাঁট না করে। যদিও কর্জগ্রহীতা স্বচ্ছ বুদ্ধি অথবা দুর্বল কিংবা লেখার বিষয়বস্তু বলতে অক্ষম হয়, তবে তার অভিভাবক যেন লেখার বিষয়বস্তু ন্যায্যভাবে বলে দেয়। এবং তোমাদের আপন পুরুষ লোকের মধ্যে হতে দুজন সাক্ষী রাখো। যদি দুজন পুরুষ না পাওয়া যায়, তাহলে একজন পুরুষ ও দুজন স্ত্রী লোক থাকে, যাদের সাক্ষ্য সম্পর্কে তোমরা রাজি আছো। এটা এজন্য যে যদি একজন ভুলে যায়, তবে অন্য একজন স্মরণ করিয়ে দেবে। এবং যখন সাক্ষীগণকে ডাকা হবে, তখন যেন সাক্ষ্য দিতে অস্বীকার না করে, ছোট হোক বা বড় হোক। তোমরা নির্দিষ্ট মেয়াদসহ লিখে রাখাকে তাচ্ছিল্যভাবে উপেক্ষা করো না। এই লিখে রাখা আল্লাহর নিকট ইনসাফ বজায় রাখার জন্য দৃঢ়তর, সঠিক প্রমাণের জন্য সহজ বা সহজতর এবং তোমরা যাতে কখনও সন্দেহে পতিত না হয় এর নিকটবর্তী। কিন্তু যদি কোনো সওদা তোমরা পরস্পর নগদ নগদ সম্পাদন করো, তবে না লিখেও তোমাদের কোনো দোষ নেই। আর তোমরা যখন পরস্পর কেনাবেচা করো তখন সাক্ষী রেখো। কোনো কোনো লেখক ও সাক্ষীকে যেন কষ্ট দেওয়া না হয় এবং যদি এরূপ করো তাহলে তোমাদের গুনাহ হবে। কাজেই আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো এবং আল্লাহ তোমাদেরকে শিক্ষা দিয়েছেন এবং আল্লাহ সব বিষয়ে সুপ সুপরিজ্ঞাত। যদি তোমরা সফরে থাকো এবং কোনো লেখক লেখক না পাও, তাহলে বন্দুক রাখার জিনিসগুলো বন্ধক রাখার জিনিসগুলো অন্যের দখলে রাখতে হবে। যদি তোমরা পরস্পর পরস্পরকে বিশ্বাস করো, তাহলে যাকে বিশ্বাস করা হয়েছে সে যেন আমানত ফিরিয়ে দেয় এবং তার প্রতিপালক আল্লাহকে ভয় করে। তোমরা সাক্ষ্য গোপন করো না, যে ব্যক্তি তা গোপন করে তার অন্তর পাপী। তোমরা যা করো আল্লাহকে আল্লাহ সে সম্পর্কে বিশেষভাবে অবহিত। যা কিছু আকাশসমূহ ও ভূমণ্ডলে আছে সব কিছু আল্লাহরই। তোমাদের অন্তরে যা আছে তা তোমরা অবকাশ প্রকাশ করো কিংবা গোপন করো, আল্লাহ তা হিসাব তোমাদের নিকট হতে গ্রহণ করবেন। সুতরাং যা ইচ্ছে তিনি ক্ষমা করবেন এবং যাকে ইচ্ছে তিনি শাস্তি দিবেন। আল্লাহ সব বিষয়ে ক্ষমতাবান।